Come on, England is coming home.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভালো বললে ভুল হবে, জানি আমরা যারা বাঙালিরা আছি আমরা কোনো সময় ভালো থাকতে পারি না। আমাদের দেশের মধ্যে এখন যে অবস্থা চলতেছিল এই লাস্ট কয়েকদিন, হঠাৎ করে দেশে এরকম একটা দুর্গতি চলে আসবে আমরা কেউই কল্পনা করিনি, কখনোই ভাবিনি দেশের এই অবস্থা হবে। ফোন হাতে নিয়ে বারবার ফোনটা ট্রাই করার চেষ্টা করেছিলাম দেশে, তারপর তো জানতে পারলাম সব নেট বন্ধ, ফোন কল যাচ্ছে না, দেশে কারোর সাথে কথা বলতে পারছি না। বিদেশের মাটিতে বসে কী যে একটা অবস্থা হয়েছিল, কোনো শান্তি পাচ্ছিলাম না। আর বারবার নিজের কাছে খারাপ লাগছিল, জানার একটা আগ্রহ বাড়ছিল দেশে কি হচ্ছে কি হচ্ছে। আর মনে হচ্ছিল যেন সেই পুরানো যুগে চলে গিয়েছিলাম। তখন বুঝতে পেরেছি আগেকার মানুষ বিদেশে আসলে যেরকম কষ্ট, কি যে কষ্ট করতেন। আমাদের তো ফোন আছে, আমরা তো কথা বলতে পারি সাথে সাথে চাইলেই, আগে তো ফোন ছিল না, তো সেই অনুভূতিটা মনের ভিতরে কাজ করছিল।
England, come on, England.
You see your cheek?
Come on, is coming home.
হাজারো শত ব্যস্ততার মাঝে যেহেতু সংসার আছে, বাচ্চারা আছে, তারপরও একটি সময় বার করি, বের করে নেই দেশের জন্য। দেশে কল করি, কথা বলি আপনজনদের সাথে, তখন একটু নিজের কাছে শান্তি লাগে, ভালো লাগে। আর যখন নিজের দেশের এই অবস্থা, সব মানুষরা শান্তি নেই, তখন বিদেশের মাটিতে আমরাও শান্তি পাই না। একটা গম্ভীর খারাপ কাজ চলে, সংসারে মন বসে না, কোনো কিছুই করতে ভালো লাগে না। তো একমাত্র আমরা আমাদের যে সৃষ্টিকর্তা আল্লাহর কাছে শুধু প্রার্থনা করেছি, আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেন। আর যে মায়ের বুকগুলো খালি হয়েছে সেগুলো তো আর আমরা ফিরিয়ে দিতে পারবো না। একজন পরিবারের মানুষকে হারানো কতটা কষ্ট বেদনাদায়ক তা আমরা সবাই জানি। সব শহীদদের জন্য আল্লাহ শহীদি মর্যাদা দান করেন, এটাই আমাদের সবার দোয়া।